হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। যাই হোক, আজকের ভিডিওটার টপিক হলো গিয়ে আপনার একটা নিউজে দেখলাম যে Bangladesh এর মানে Airport এ মানে যারা প্রবাসী আছে, মানে যে প্রবাসীরা Bangladesh এ যে রেমিটেন্সটা পাঠায় বা যে টাকাটা পাঠায়, যদি ব্যাংকের মাধ্যমে যদি আপনি টাকাটা যদি না পাঠান তাহলে আপনার হবে কি যে আপনি Bangladesh Airport এ গেলে আপনাকে একটা রিসিট দেখাতে হবে। সেই রিসিটটা হলো গিয়ে আপনি Bangladesh এ যে টাকাটা পাঠাইছেন, যে টাকাগুলি আপনি Bangladesh এ দিছিলেন, যে টাকার একটা স্লিপ থাকে ব্যাংকের, মানে ব্যাংকের একটা স্লিপ থাকে, একটা কাগজ থাকে, একটা পেপার থাকে, ওই ব্যাংকের স্টেটমেন্ট বলে আর কি। যাই হোক, তো ওই স্টেটমেন্টটা আপনাকে দেখাতে হবে Bangladesh Airport এ। না দেখাতে পারলে আপনাকে আবার উল্টা আপনাকে ব্যাক পাঠিয়ে দিবে, যে দেশ থেকে এসে থাকেন না কেন, আপনি মিডল ইস্টে বলেন, ইউরোপ বলেন, যে দেশ থেকে আপনি আসেন সে দেশ থেকে আপনাকে উল্টা ব্যাক করে দিবে, সেটা বলছে আর কি Bangladesh Airport. তো আসলে যে ঘটনা যে কতটা সত্যি কতটা মিথ্যা সেটা আমি সত্যি জানি না, জাস্ট আমি নিউজটা একজনের কাছ থেকে শুনলাম, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, ঠিক আছে। হয়তো সত্যিও হইতে পারে, আবার নাও হইতে পারে। যদি সত্যি হয়ে থাকে তাহলে জিনিসটা আমার কাছে মানে আমার পার্সোনালি আমার কাছে লাগতেছে জিনিসটা মানে ফালতু একটা জিনিসের মানে এই ইয়াটা নিছে, এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। কারণ হইল গিয়া একটা জিনিস হিসাব করেন, কারণ বাংলাদেশি অনেক মানুষ আছে অনেক দেশে যেখানে আপনার হয়েছে কি মানে আকামা নাই, কোনো কিছু নাই, কোনো পেপার নাই, কোনো কাগজ নাই, বৈধতা বলতে কোনো কিছুই নাই তার কাছে, ঠিক আছে। তো সে কিভাবে ব্যাংকের মাধ্যমে আপনার Bangladesh এ টাকা পাঠাবে? এই জিনিসটা Bangladesh এর মানুষের যদি সত্যি হয়ে থাকে তাহলে তার দেমাগ ছাড়া, সে দেমাগ ছাড়া মানুষ। কারণ Bangladesh এজেন্সিগুলি মানুষরে আইনে আইনে বিদেশে যা একটা অপমানি লাঞ্ছিত, যা একটা কষ্ট করে সে জীবনযাপন করে Bangladesh এ এত টাকা পয়সা পাঠাচ্ছে তা বলার বাইরে। কারণ কি আপনার অনেক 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 দেশে আছে, আমি 100 মানুষের উদাহরণ দিচ্ছি, 100 মানুষ যদি থাকে একটা দেশে, ঠিক আছে, 100 বাঙালি যদি থাকে তাহলে সেখানে হয় কি কমসে কম আপনার 90% লোকেরই, 90% বাদ দিলাম, 80% লোকেরই আপনার আকামা থাকে না, আকামা থাকে না, কোনো কিছু থাকে না, বৈধ কাগজপত্র থাকে না, কোনো কিছু থাকে না। তো তারা কিভাবে Bangladesh ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবে? কারণ তাদের বৈধতা কিছুই নেই, পাসপোর্ট নাই, পাসপোর্ট থাকলেও হয় না অনেক সময়, ঠিক আছে, তাদের ভিসা নাই, কিছু নাই, আকামা নাই, তারা কিভাবে দেশে টাকা পাঠাবে? তো আসলে এই সিদ্ধান্তটা যদি নিয়ে থাকে তাহলে মানে মানে ভুল একটা সিদ্ধান্ত আমার মতে আর কি, ভুল একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো যেটা আমার অনেক প্রবাসী ভাইরা আছে, কারণ আমিও নিজেও একজন প্রবাসী। কারণ এই জিনিসটা যদি এরকম পদক্ষেপ যদি Bangladesh Airport নিয়ে থাকে বা Bangladesh সরকারের মাধ্যমে যদি হয়ে থাকে, সেটা আমি সত্যিই বলতেছি, আমি সঠিক জানি না এটা সত্যি কি না, ঠিক আছে। আমি জাস্ট শুনছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। জাস্ট আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক বন্ধুরা, আমার কাছে মানে যতটুকু খবর ছিল বা যতটুকু নিউজ ছিল সেটা আপনাদের কাছে আমি শেয়ার করছি। কতটুকু সত্য মিথ্যা সেটা আমি সঠিক জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ভাই সত্যি, হ্যাঁ ভাই না সত্যি না, এটা একটা গুজব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর নিশ্চয়ই আপনারা এই ভিডিওটা আপনার অন্য প্রবাসী ভাইদেরকে শেয়ার করে দিবেন, যে তারাও একটু জানুক বুঝুক মানে জিনিসটা Bangladesh এ কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। তো আপনারা প্লিজ তাদেরকেও শেয়ার করে দেবেন অবশ্যই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।